কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন তুমি অস্বীকার করো, কেন তুমি নাফরমানি করো, কেন তুমি আমাকে ভুলে গিয়েছো? ওয়া কুনতুম আমওয়াতা, তুমি ছিল মৃত, তুমি তো মৃত অবস্থায় ছিলে। ফাহিয়াকুম, তোমাকে আমি জীবন দান করেছি, তোমাকে আমি জীবনটা দান করলাম। সুম্মা ইউমীতুকুম, তোমাকে আবার মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইউহয়ীকুম, এই মৃত্যুর পরে তোমাকে আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে আমার দরবারে, আমার কাছে ফিরে আসতে হবে। এই হলো আয়াতের সংক্ষিপ্ত কথা। আল্লাহ তাআলা বলছেন, এই বান্দা, ওই বান্দা শুনো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি কেন আমাকে ভুলে গিয়েছো, কেন আমাকে অস্বীকার করছো, তুমি কেন অস্বীকার করছো আমাকে? তার মানে হলো এই, একটু মনোযোগ করে শোনার চেষ্টা করে। মসজিদের মেঘ, মসজিদের থেকে যখন আওয়াজ হলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। নামাজ পড়লে কি হবে? তোমাকে জান্নাত চলে যেতে পারবে। জান্নাতে যাওয়ার জন্য তুমি মসজিদে চলে আসো। এই হলো আল্লাহর হুকুম। আল্লাহ তাআলা হুকুম দেন, বান্দা তুমি মসজিদে চলে আসো। মসজিদের মাইকের আওয়াজগুলো শুনলাম, মুয়াজ্জিন সাহেবের কণ্ঠটা শুনলাম, আল্লাহর বিধানটা শুনলাম। আল্লাহ তাআলা বিধান করেছেন, আজান যখন হয়েছে তুমি আর দোকানে বসে থেকো না, ব্যবসা বাণিজ্য করো না, দোকানের সাটারটা একটু বন্ধ করে দাও, নামাজের জন্য চলে আসো। এরপরও আমি আল্লাহর আইনের বিরোধিতা করে মসজিদে এদিকে নামাজ হচ্ছে, এদিকে চায়ের দোকানের দোকানটা খোলা, শত শত মানুষ সেখানে কীভাবে ব্যস্ত আছে, ঠিক না? কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা, তুমি কেন অস্বীকার করছো? কেন কুফরি করছো? তুমি কি জানো না এই যে আল্লাহর বিধান হয়েছে, মসজিদে আজান হলো, তোমাকে ডাক দেওয়া হয়েছে মসজিদে চলে আসো। আল্লাহর বিধান হলো মসজিদে আসো। তুমি চায়ের দোকানে, এখানে চায়ের দোকানের পায়ের উপর পা তুলে সেখানে কাপ একটা নিয়ে চুমু দিয়ে দিয়ে মসজিদের ইমাম সাহেবেরও দোষ, মুয়াজ্জিন সাহেবেরও দোষ, ঠিক মতো আজান দেয় না, মসজিদে আসে না, এই বেটা কিন্তু ঠিক মতো মসজিদে নামাজও পড়ে না, ঠিক কিনা বলে? মসজিদে আসে না আর চায়ের দোকানে বসে গীবতের মধ্যে ব্যস্ত আছে। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তুমি নিশ্চয় আল্লাহর আইনের বিরোধিতা করেছো, কেন আল্লাহকে অস্বীকার করেছো? কাইফা তাকফুরুনা বিল্লাহ। আরেকটি কথা শুনে, আপনি দোকানদারি করতেছেন, দোকানের মধ্যে আপনাকে আল্লাহর বিধান হলো কাউকে ওজনে কম দেওয়া যাবে না, খারাপ জিনিসটা কাউকে দিয়ে দেওয়া যাবে না, কাউকে ঠকানো যাবে না। আপনি সেখানে ওজনে কম দিয়ে ফেললেন, আরেকজন ব্যক্তিকে ঠকিয়ে দিলেন, মূলত হচ্ছে আপনি আল্লাহর আইনের বিরোধিতা করেছেন, ঠিক কিনা? কাইফা তাকফুরুনা বিল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তুমি এরকম কেন করো, কেন করো? আল্লাহর বিধানটা কেন অস্বীকার করছো? আল্লাহ তোমাকে বলেছেন ওজনে কম দেওয়া যাবে না, তুমি আল্লাহর আইনের বিরুদ্ধে ওজনে কম দিয়েছো। আল্লাহ বলেছেন কাউকে জুলুম করা যাবে না, তুমি আল্লাহর আইনের বিরুদ্ধে করে জুলুম করেছো, তুমি অন্যের সম্পদগুলো বক্ষণ করে লুণ্ঠন করে নিয়ে নিয়েছো। আল্লাহ বলছেন তুমি আমার আইনের বিরোধিতা করেছো। একজন বাড়ির পাশে আরেকজনের বাড়ির জমিটা ঠেলা ঠেলে দিয়া এক বিঘত এক ঘন্টার জন্য মারামারি করে মাথা তছনছ করে ফেলেছে, একজন আরেকজন উপরে জুলুম করেছে। আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমাকে তো এই ধরনের জুলুম করতে বলি নাই, তুমি জুলুম করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, তুমি মূলত আল্লাহ আইনের বিরোধিতা করেছো, ঠিক কি না? বান্দা ভালো করে শোনো, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন তুমি অস্বীকার করো, কেন তুমি অস্বীকার করো? আল্লাহ তোমাকে তো এটা বলে নাই। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। ও বান্দা, তুমি তো ছিলা, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার পরিচয় ছিল না, নাম গন্ধ ছিল না, তোমাকে কেউ চিনত না, অথচ তুমি আজকে কত ধরনের অন্যায় করেছো, জুলুম করেছো, নির্যাতন করেছো, ইয়াবার ব্যবসাগুলো তুমি চালাচ্ছ, মদের কারবারগুলো তুমি চালাচ্ছ, ক্যারাম বোর্ড নাম দিয়ে জুয়া খেলা শুরু করে দিয়েছো, মসজিদ এখানে সামনে রেখে যত অন্যায় কাজগুলো তুমি চালাচ্ছ। ও বান্দা, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন তুমি অস্বীকার করেছো, কেন আমার আইনের বিরোধিতা করেছো?
তুমি কি জানো নাকি আমি তোমাকে সৃষ্টি করেছি, তোমার কোনো নাম গন্ধ পর্যন্ত ছিল না। আল্লাহ তাআলা বলছেন, বান্দাকে চোখ আঙ্গুল দিয়ে বলছেন, বান্দা কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেন তুমি অস্বীকার করছো? তোমাকে কতগুলো আমি বিধান দিলাম, তোমাকে চলার জন্য একটা সংবিধান দিলাম, কোরআন দিলাম, গাইডলাইন দিলাম, পথ শিখিয়ে দিলাম। আবার তুমি অনেক কিছু জানো না বলে এরকম হুজুরদেরকে মসজিদে দিলাম, হুজুররা বলতেছে তোমাকে জান্নাতে কিভাবে যেতে হবে, জাহান্নাম থেকে কিভাবে করে বাঁচবা, এগুলো না বুঝে, এগুলো না জেনে তোমার মন গড়া থিওরিগুলো তুমি পেশ করছো। যখন এরকম করে ক্ষমতার বাহাদুরি যখন দেখায়, মানুষকে মানুষ মনে করে না, গরিবদের উপর জুলুম করে, সমাজে কোনো গরিব থাকলে তার উপর জুলুম করে, তার সম্পদ লুণ্ঠন করে, যখন এরকম অন্যায় করে, এবার আল্লাহ ওই বান্দাকে ডাক দিয়ে বলছেন, বান্দা শোনো, তুমি কোন অর্থের বাহাদুরি দেখাও, কোন সম্পদের বাহাদুরি দেখাও, কিসের তুমি বাহাদুরি দেখাও?